নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির, খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। তোমাদের প্রত্যেককে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকের ভিডিওটা কিন্তু তোমরা মন দিয়ে শোনো। আমার আজকে টপিকটা কি, কারি পাতা গাছ বাড়িতে থাকা কি ভালো, শুভ না অশুভ? এই মানে গাছ কোন কাজে বাধা দেয় বা কোন কাজে শুভ, এই সমস্ত কিছু নিয়ে বলবো। আমাদের জীবনে মানে প্রকৃতি বিশেষভাবে মিলেমিশে আছে। আমাদের জীবন প্রকৃতি ছাড়া চলবে না। ওতপ্রোতভাবে আমরা প্রকৃতির সঙ্গে নির্ভরশীল। মা প্রকৃতি আমাদের, আমরা যেমন নির্ভরশীল, প্রকৃতিও আমাদের উপর নির্ভরশীল। তাহলে এই প্রকৃতি থেকে যেসব জিনিসগুলো আমরা ব্যবহার করি বা পাই, আমরা যেসব মানে জিনিস ব্যবহার করি, তাহলে এমন অনেক গাছ আছে, কোন গাছ শুভ, কোন ফুল শুভ, কোন গাছ অশুভ, কোন ফুল অশুভ, এইগুলো সমস্ত কিছু একটু হলেও আমাদের জানতে হয়। একেবারে অন্ধের মতো যদি চলি তাহলে কিন্তু নানান সমস্যার সম্মুখীন হতে হবে আমাদের। তাহলে অজান্তে আমাদের কত ক্ষতি হয়ে যেতে পারে কিন্তু ধারণার বাইরে। এই সেই রকম গাছের কথাই বলবো। আমাদের জীবনের সঙ্গ গাছ ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, যেটা কোনোদিন মানে ছাড়া যাবে না। তাহলে গাছ সম্বন্ধে আমাদের সমস্ত কিছু জানতে হবে, কোন গাছ প্রাণ নেয়, কোন গাছ প্রাণ দেয়। তাহলে আমাদের জীবনে এই একটা গাছের কথা বলবো, অনেক গাছের কথা তো আগে বলেছি। প্রত্যেকে গাছ লাগান। তাহলে কারি পাতা গাছের কথাই আবার বলবো। তাহলে কারি পাতা গাছ অবশ্যই বাড়িতে লাগান, কিন্তু নিয়ম কানুন জেনে লাগান। এই কারি পাতা গাছ তো সকলেই জানেন যে ভীষণ স্বাদকারী একটা গাছ। এই পাতা সাউথে ভীষণভাবে প্রচলন, প্রত্যেক তরকারিতেই এই কারি পাতা দেওয়া হয়। আর এই কারি পাতা স্বাদেও অতুলনীয়। তাহলে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি জানে যে এই গাছ কিন্তু ক্ষতিকারকও, তাহলে কেউ যদি এই গাছ বাড়িতে রাখেন তাহলে নিয়মগুলো মেনে চলুন। তাহলে প্রথমে বলবো, বাড়ির যে কর্তা যেই হোক, মা বা বাবা, হয়তো দেখা গেল যে বাবা জীবিত আছে বাড়িতে, বা বাবা জীবিত নেই, মা আছে, বা মা জীবিত নেই, বর্তমানে বড় দাদা আছে, মানে বাড়ির হেড অফ the family যেটাকে বলা হচ্ছে, এই হেড অফ the ফ্যামিলির সঙ্গে এই গাছের সম্পর্কটা জড়িয়ে আছে। তাহলে যে হেড অফ the family, তার হাইটের সঙ্গে এই গাছের হাইট মেলাতে হবে। তার যদি 5 ফুট হয় বা 7 ফুট হয়, তাহলে মন দিয়ে শুনুন, এই কারি পাতা গাছ যদি বাড়িতে রাখতে চান, এই কারি পাতার গাছের হাইট 5 ফুট। তাহলে যদি গার্জেনের হাইট হয় 5 ফুট, তাহলে গাছের হাইট হবে 4 ফুট। আবার গার্জেনের হাইট হয় যদি 6 ফুট, তাহলে গাছের হাইট হবে 5 ফুট। তাহলে সব সময় 1 ফুট ছোট হবে গার্জিয়ানের থেকে, যেন গাছটা বড় না হয় হাইটে। এই গাছ যদি বাড়িতে থাকে, তাহলে সবার প্রথমে বলবো, এই গাছ গার্জিয়ানের ওপরে, মানে গার্জিয়ানের মাথার ওপর থেকে যদি বড় হয়, তাহলে সেই বাড়ি কোনো কিছু কাজ শুভ হবে না, নানান রকম বাধা বিপত্তি হতে পারে। তাই উপায় একটাই আছে, জানার দরকার, এই গাছের হাইট হেড অফ the ফ্যামিলির থেকে অন্তত 1 ফুট ছোট করতে হবে। তাহলে এই গাছের <coughs> সব সময় হাইট হওয়া উচিত 3 ফুট। বাড়িতে কেউ চাকরি করে, কারুর দোকান আছে, কারুর ব্যবসা আছে, সেই ব্যবসা কিন্তু আস্তে আস্তে ক্ষতি হতে পারে যদি গাছটা হেড অফ the family থেকে বড় হয়ে যায়। এবং বাচ্চারা যদি খুব মন দিয়ে পড়াশোনা করছে, তাহলে কিন্তু সেই অনুযায়ী সে ফল পাচ্ছে না, রেজাল্ট সে পাচ্ছে না। পাশের বাড়ি দেখা যাচ্ছে যে সে বেশি পড়াশোনা করছে না, কিন্তু রেজাল্ট খুব ভালো হয়ে যাচ্ছে। তাহলে এই গাছ জন্যেই কিন্তু হচ্ছে। আবার অনেকে হয়তো বলবে এই গাছটা আমাদের বাড়িতে তো নেই, তাহলে কেন আমার ছেলে এত পড়াশোনা করে কিন্তু রেজাল্ট ভালো না? কিন্তু সেটা একটা আলাদা কথা। কিন্তু ছেলে মেয়ে উপযুক্ত হয়ে গেলে এই গাছ থাকলে কি হয় সেটাই বলবো। এই যে ছেলে বা মেয়ে কিছুতেই বিবাহ হচ্ছে না, তাহলে এই গাছের জন্যই জানতে হবে যে হচ্ছে না। এই গাছের জন্য আবার কেসও হতে পারে, নানান রকম যে কোনো কেসে জড়িয়ে যেতে পারো। তাই বলে কি যাদের কেস হচ্ছে তাদের কি এই কারি পাতা প্রত্যেকের আছে? সেরকমও নয়। কিন্তু গাছ যদি বড় হয়ে যায় তাহলে কখনো সেই বাড়িতে উন্নতি হবে না। তাহলে এই গাছ যাদের বাড়িতে রয়েছে মুখের স্বাদের জন্য, তাদের জন্য একটাই কথা বলবো যে শাস্ত্র অনুযায়ী বা জ্যোতিষবিদ্যা অনুযায়ী একদম ছোট করে রেখে দেন। পাতা বেশি দরকার নেই, অল্প পাতা হলেও চলবে। এই গাছ কিন্তু সবসময় ছেঁটে কেটে ছোট করে রেখে দিন। আর যদি ওই গাছ না রাখতে চান তাহলেও কোনো কিন্তু অসুবিধা নেই। এই যদি দেখি বাড়িতে দেখেন এইসব নানান রকম সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু গাছটা তুলে ফেলুন, এই গাছটাই বাড়িতে ক্ষতি করছে। তাহলে অনেকে আবার ভাববে যে গাছটা অনেক দিন আছে, গাছটাকে কি তুলে ফেলবো? কিন্তু কোনো ক্ষতি হবে না, গাছটা তুলে ফেলুন। যদি বাড়িতে এরকম নানান রকম অসুবিধা হচ্ছে, কোনো কাজ শুভ হচ্ছে না, সমস্ত কিছু করা হচ্ছে কিন্তু তবু উন্নতি হচ্ছে না, ছেলে মেয়ের পড়াশোনা ঠিক মতো হচ্ছে না, তাহলে কিন্তু কারি পাতা গাছটাকে তুলে ফেলো, তা না হলে একদম ছোট করে ফেলো। তাহলে কারি পাতা গাছ সম্বন্ধে পুরো বললাম। কারি পাতা গাছটা তাহলে দেখা যাচ্ছে ক্ষতিকারকই গাছ। যাই হোক, স্বাদের জন্য যদি রাখতে চাও ওইভাবেই রাখো। আর আরও অনেক গাছ আছে যে গাছগুলো মানে বাড়িতে অনেক ক্ষতি করে, যেমন ডুমুর গাছ, তাল গাছ, বাঁশ গাছ, তারপরে তেঁতুল গাছ। এই গাছগুলো কখনো যেন বাড়ির আশেপাশেও না থাকে। এই গাছগুলো বাড়িতে লাগানো খুব ক্ষতি। আর শুভ গাছ হচ্ছে মা মহারানী তুলসী দেবী গাছ তো অতি পবিত্র গাছ, অতি শুভ গাছ। কলা গাছ, তুলসী মহারানীর পাশে যদি কলা গাছ রাখা হয়, কলা গাছে তো শ্রী বিষ্ণু নারায়ণের বাস। তারপরে শনি গাছ, যেটাকে বলা হয় অশ্বত্থ বা বট, এটাকে শনি গাছ বলা হয়, শনি গাছ বাড়িতে রাখো। এরকম অনেক গাছ আছে, মানি প্ল্যান্ট গাছ, এরকম অনেক গাছ আছে। এই গাছগুলো কিন্তু অত্যন্ত শুভ গাছ, এই গাছগুলো বাড়িতে লাগাতে পারো। আর কোনো কাঁটাযুক্ত গাছ গৃহের সামনে অবশ্যই রাখবে না, তাহলে গৃহের ক্ষতি হতে পারে। রাখলেও বাড়ির পিছনে রাখো। তাহলে গাছ সম্বন্ধে অনেকটাই বলে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তাহলে এখানেই রাখছি, আশা করছি বুঝতে পেরেছো। ভালো থেকো, সুস্থ থেকো।